দর্শক, ব্লগিং করার জন্য অলরেডি অ্যামাজন থেকে অর্ডার করে ফেলছি। আমার অনেক দিনের শখ ছিল একটা জিম্বাল আর হচ্ছে মাইক অর্ডার করা, মাইক্রোফোন। তো সেগুলো আজকে চলে আসছে। তো এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে মাইক্রোফোন আর এটা হচ্ছে DJI osmo mobile 6। তো এখন এগুলো আনবক্সিং করবো আর আপনাদেরকে দেখাবো জিনিসগুলা কেমন। তো প্রথমে এটা দিয়ে শুরু করি, দেখেন এটার মধ্যে কি আছে। এটা ওপেন করতেছি। আসলে আমার কাছে এখন ছুরি নাই, তো চাবি দিয়ে কাজ চালাইতেছি এখন মোটামুটি। তো দেখা যাক এটার মধ্যে কি আছে। আসলে আমি এটা নিয়ে আগে অনেকটা স্টাডি করছি যে কোন মাইক্রোফোনটা আমার জন্য সব থেকে ভালো হবে। তো আমি অনেক রিভিউ দেখছি। তো রিভিউ দেখার পরে আমার কাছে মনে হলো যে কি হলিল্যান্ডের lark M2 মাইক্রোফোনটা হচ্ছে বেস্ট। এটা আসলে কোনো প্রমোশনাল ভিডিও না, আমি জাস্ট আমার পার্সোনাল যে প্রেফারেন্স ওইখান থেকে দেখতেছি। তো দেখেন এটার মধ্যে আছে হচ্ছে হলিল্যান্ডের lark M2। এটা এখন আপনাদেরকে দেখাইতেছি। এটা হচ্ছে হলিল্যান্ডের lark M2। আমি কম্বো প্যাক নিই নাই, আমি জাস্ট এটা ওদের বেসিক যে প্যাকেজটা ওইটাই নিছি। তো এটা হচ্ছে HOLLYLAND lark M2। আর এটার সাথে আরেকটা ব্লগিং এর জন্য আমি যেটা অর্ডার করছি সেটা হচ্ছে DJI osmo mobile 6। এটা হচ্ছে এখানে, এটা অবশ্যই এভাবে খোলা যাবে, এটা জাস্ট এখানে একটা টাচ করলে হয়ে যাবে। এই যে এটার ভিতরে আছে, এই যে চলে আসছে। এটা হচ্ছে সেই আমার কাঙ্ক্ষিত DJI osmo mobile 6। তো এই দুইটা হচ্ছে পারফেক্ট কম্বিনেশন হচ্ছে আপনার ব্লগিং এর জন্য মাস্ট। এই দুইটা জিনিস খুবই কার্যকর। তো এই দুটো জিনিস আজকে হাতে পাইছি। তো এটা আজকে আনবক্সিং করব। চলেন এগুলো আজকে আনবক্সিং করে এটার ভিতরে দেখাই যে এটার ভিতরে কি আর এটার ভিতরে কি আছে। তো এটা হচ্ছে হলিল্যান্ডের প্যাকেজিংটা কিন্তু অনেক সুন্দর করছে, দেখতে পাচ্ছেন একদম কম্প্যাক্ট, সবকিছু একদম ভালোভাবে প্যাক করা। এটার উপরে একটা সিল করা একদম পুরো। দেখি কি আছে এর মধ্যে।
আস্তে আস্তে।
এই যে দেখতে পারতেছেন, এটার খোলার অপশন এই যে এখানে একটা ট্যাপ পাইছি, এখানে খুলতে হবে।
এই যে খুলে গেছে, এই যে ভিতরেই দেখতে পারতেছেন হলিল্যান্ডের lark M2 যে যিনি হলি মাইক্রোফোনটা এটার ভিতরে আছে। এখানে এদের কিছু কার্ডের অপশন, ভিতরে কি আছে দেখেন, এই যে এটার ভিতরে আছে বিভিন্ন স্টিকার, এখানে কিছু স্টিকার আছে। আর এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত হলিল্যান্ডের lark M2। এই যে এটার ভিতরে মাইক্রোফোনটা এটার মধ্যেই আছে। আমি ওপেন করে দেখাই আপনাদেরকে। এই যে খুলে গেছে, এটা হচ্ছে সেই মাইক্রোফোন, এটা হচ্ছে মাইক্রোফোন। তো এটা আজকে আমি খুলবো না, এটার জন্য আলাদা একটা ভিডিও আসবে যেখানে আমি এটা ট্রাই করব আর এটার কোয়ালিটি কেমন সেটা আপনাদেরকে দেখাবো। তবে এটা হাতে নিয়ে কিন্তু আমার কাছে খুব বেশি এটা প্রিমিয়াম মনে হইতেছে, কারণ জিনিসের ব্র্যান্ড কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো, এটার বিল্ড কোয়ালিটিটাও অনেক ভালো দেখতে পারতেছেন। জিনিসটা দেখতেও অনেক সুন্দর, একদম ছোট, যে একদম একটা মিনি, একটা কম্প্যাক্ট মিনি একদম। তো এটা আমি আপনাদেরকে দেখাবো যখন আমি এটা নিয়ে ভিডিও করব, তো এটার কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি এভরিথিং আপনাদের সাথে শেয়ার করবো। তো এখন এটা এখানে রাখিনি, আপনাদেরকে দেখাবো এখন হচ্ছে DJI osmo mobile 6 এর যে অপশনটা সেটা। এগুলো এখানে থাক। এখন আমরা DJI osmo mobile 6 নিয়ে কথা বলবো। তো সেটা হচ্ছে সেই DJI osmo mobile 6 জিম্বাল। তো এটাও আমি অর্ডার করছি, জাস্ট শুধু বেসিকটাই অর্ডার করছি, এটা কম্বোটা আমি নিই নাই, কারণ এটা কম্বো নেওয়ার সাথে আপনাকে এটা তো এক্সট্রা একটা মাইক্রোফোন দিবে, প্লাস এটার সাথে একটা লাইট থাকবে, তো এটার প্রাইসটা একটু বেশি হয়ে যায়। তো আমি জাস্ট শুধু গিম্বালটা নিছি যে আমার যেটা দরকার, তো এটা দিয়ে এখন আপাতত কাজ চালাবো, পরে বাকিটা আমি দরকার হলে সেটা অবশ্যই নিব। তো চলেন আমরা এখন এটার আনবক্সিং করে দেখি কি আছে এটার মধ্যে। সে আমার চাবি দিয়েই খুলতে হবে, কারণ আমার কাছে আমার হাতে আমার ছুরি নেই। তো এটারও একটা পিলে, এটা একটা প্লাস্টিক আছে এখানে। এটা আমি খুলে ফেলছি। এটা হচ্ছে সেই আনবক্সিং বক্স। এটার একটা অবশ্য ট্যাপ আছে এখানে, এই যে এখানে। এই সিস্টেমটা অনেক ভালো, জাস্ট এখানে ট্রাই করবো, এটা খুলে এই যে এটার ভিতরে এই যে দেখতে পাচ্ছেন, এই এটার ভিতরে এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে যে এখানে কিভাবে ওদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, কিভাবে এখানে এটা কানেক্ট করতে হবে, এভরিথিং এখানে দেওয়া। তো আমরা এটা উঠাই, এই যে এটা উঠানোর পরে এটার ভিতরে হচ্ছে সে কাঙ্ক্ষিত জিম্বাল। আর হচ্ছে এখানে কিছু অপশন আছে, এখানে তারা কিছু দিছে আমার মনে হচ্ছে, তো দেখি কি আছে। আচ্ছা, এখানে আপনার হচ্ছে চার্জ করার জন্য মানে চার্জিং এর অপশন। ও আচ্ছা, এখানে এরা তারা একটা চার্জ করার জন্য কেবল USB Type-C। আর হচ্ছে এখানে একটা তারা পাউচ দিছে, আপনি যেটার মধ্যে আপনি গিম্বালটা ক্যারি করবেন। এই যে দেখেন সুন্দর একটা ব্যাগ। এখানে আবার তারা কিছু QR code plus কিছু অপশন এখানে তারা দিছে। এখানে DJI একটা লোগো দেওয়া, এটা আপনি ইচ্ছা করলে আপনার ব্যাগের সাথে এখানে লাগাতে পারবেন। তো এখানে একটা লোগো আছে। এটা হচ্ছে সেই ব্যাগ। এই ব্যাগের মধ্যে আপনি চাইলে আপনি গিম্বালটা মানে ব্যাগের মধ্যে নিয়ে আপনি ট্রাভেল করতে পারবেন। আর এই হচ্ছে সেই জিম্বাল, এই যে এখানে এটার মধ্যে সেই জিম্বাল আসেন, খুলে দেখি এটার মধ্যে কি আছে। খুব সুন্দর, হাতে নেওয়ার পরে আসলে জিনিসটা অনেক ভালো লাগতেছে, মানে প্রিমিয়াম একটা জিনিস। জিনিসটা দেখে একদম মানে সিল করা, এখানে মানে এখানে ছিটতে হবে, এছাড়া কোনো এখানে আমরা এটা ছিঁড়ার পরেই দেখেন আপনাদেরকে। এই যে মানে এটা একটা অন্যরকম একটা জিনিস যে দেখেন এটা হাতে নেওয়ার পরে কিন্তু একটা ফিল আসতেছে, মানে একটা ফিল বলতে পারেন আপনারা। তো এটাকেও এখন আপাতত আপনাদেরকে দেখাচ্ছি। তো এটারও কাজ আসবে সামনে, এটা নিয়ে আমি আমার ব্লগ ভিডিওগুলো সামনে করব। তো এবার এটার অনেক ভিডিও দেখবেন সামনে, এটা প্লাস যে মাইক্রোফোন lark m2। আর এখানে হচ্ছে এটা একটা হ্যান্ডেলার, মানে এটার সাথে আপনি যখন এবার এটা কানেক্ট করবেন, এটা কানেক্ট করার জন্য এটা এভাবে থাকবে। আর এটা হচ্ছে ফোন মাউন্ট করার জন্য, এই যে দেখেন এটা দিয়ে আপনি আপনার ফোনটাকে এখানে মাউন্ট করবেন। আর এটা হচ্ছে ম্যাগনেটিক, যেটা আপনার এখানে এটার সাথে কানেক্ট হবে। তো এই হচ্ছে আপাতত একটা মানে খুব একটা এক্সপ্রেস একটা আনবক্সিং। তো এগুলোর ফুল একটা ভিডিও আসবে সামনে, তো আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো আমার ফার্স্ট ব্লগ হচ্ছে ইনশাল্লাহ আমি বার্সেলোনা যাচ্ছি। তো বার্সেলোনা যাওয়ার সময় যাওয়ার যে ব্লগগুলো আসবে সেগুলোর মধ্যে এগুলো দিয়ে ভিডিও হয় মূলত। তো প্রতিটা ভিডিওর আপডেট আপনারা পাবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। তো সবাইকে ধন্যবাদ, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে।